নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে বাড়িতে ঘি বানাবো ঘরোয়া পদ্ধতিতে। আমরা বাজার থেকে অনেক দাম দিয়ে ঘি কিনলেও নির্ভেজাল ঘিটা কিন্তু আমরা পাই না, কারণ আজকাল সব কিছুতেই ভেজাল। আর সে জায়গায় বাড়িতে খুব কম সময়ে এবং খুব কম পরিশ্রমে কিন্তু খুব সহজে আমরা এরকম নির্ভেজাল ঘি বানিয়ে ফেলতে পারি। আমি মাত্র হাফ লিটার করে দুধ নিই বাড়িতে। আর এই যে টিফিন বক্সের সরটা রয়েছে, এটা আট থেকে দশ দিনের তোলা সর। দুধটাকে একটু ঘন করে ফুটিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবেন, তারপরে দেখবেন যে সরটা কিন্তু বেশ অনেকটা গাঢ় করে সরটা পড়ে। আমি রোজ অল্প অল্প করে দশ দিন মতো সরটাকে তুলে রেখেছিলাম। এবার ঘি বানানোর জন্যে প্রথমে সরটাকে মিক্সিতে দিয়ে দিতে হবে। এটা চাইলে হাত দিয়েও ফেটিয়ে নিতে পারেন, কিন্তু সেটা অনেকটা সময় লাগে আর হাতও ব্যথা হয়ে যায়। তার থেকেও বড় কথা, এই আজকাল এই ব্যস্ততার দিনে এতটা সময়ও কারো হাতে নেই, তাই মিক্সিতে খুব কম সময় এটা চটপট করে ফেটিয়ে নেওয়া যাবে। তো আমি মিক্সির মধ্যে পুরো সরটা নিয়ে নিয়েছি। এবার এটা পেস্ট করে নিয়ে আসছি। এতে জল টল দেওয়ার কিছু প্রয়োজন নেই, এইভাবেই পেস্ট করে নেব। এই যে দেখুন, এটা আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার একটা বড় পাত্রে আমি ঠান্ডা জল নিয়ে নিচ্ছি। এই জলটাও কিন্তু ফ্রিজে রেখেছিলাম। এই ঠান্ডা জলের মধ্যে আমি পেস্টটা ঢেলে দিচ্ছি। এখন জলের মধ্যে এটা ঢেলে দিয়ে একটু হাত দিয়ে ভালো করে এটা ধুয়ে নিতে হবে। দেখবেন মাখনগুলো কি সুন্দর ওপরে ভেসে উঠছে। মাখন আর দুধটা কিন্তু আলাদা হয়ে যাবে। মাখনগুলো ভেসে উঠবে ওপরের দিকে আর দুধটা জলের সাথে ধুয়ে যাবে। আমি হাত দিয়ে সাবধানে মাখনগুলো ছেঁকে নিলাম। অন্য একটা পাত্রে মাখনগুলো জমা করলাম। মাত্র পাঁচশো গ্রাম দুধ থেকে যে এতটা মাখন উঠবে ভাবতেই পারিনি। এটা গরুর দুধের সর, এটা যদি মোষের দুধ হয় সেক্ষেত্রে কিন্তু মাখনটা আরও বেশি পরিমাণে ওঠে। সবটা মাখন এক জায়গায় নিয়ে নিয়েছি আর সামান্য একটু দুধ ছিল যেটা এর মধ্যে, সেটা ভালো করে নিংড়ে নিলাম। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে মাখনটা ঢেলে দিলাম। মাখনটাকে এবার কিছুক্ষণ কড়াইতে এইভাবে খুন্তি দিয়ে নাড়তে হবে। মাখনটা আস্তে আস্তে করে গলতে শুরু করেছে। এখন খুন্তি দিয়ে আস্তে আস্তে করে এটাকে আমি নাড়তে থাকবো। দেখুন কি সুন্দর চার সাইডটা হলদে হতে শুরু করেছে। এইভাবে কন্টিনিউ খুন্তি দিয়ে নাড়তে থাকবেন। ধীরে ধীরে এর কালারটা চেঞ্জ হচ্ছে। যত ফুটতে থাকবে ঘি আর ওর ভেতরে যে খোয়াগুলো ওটা আলাদা হতে শুরু করবে। এগুলো তলার দিকটা একটু ধরে যায়, তাই খুন্তি দিয়ে বারবার একটু নেড়ে নিচ্ছি। এখন থেকে কি সুন্দর গন্ধ উঠতে শুরু করেছে। গরম ভাতে এরম গাওয়া ঘি হলে আর কিছুই লাগে না। আর কত সহজে বলুন ঘিটা তৈরি করে নেওয়া যায় বাড়িতে। গ্যাসের ফ্লেমটা এখন লো করে দিয়েছি, দিয়ে অনবরত নাড়ছি। ভেতরে যে খাকাগুলো রয়েছে ওগুলো আস্তে আস্তে সাদা থেকে কালো হতে শুরু করেছে।
আমরা এইভাবে লো ফ্লেমে আরও মিনিট পাঁচেক ফুটিয়ে নেব। আর ততক্ষণ ফোটাতে হবে যতক্ষণ না ভেতরের এই যে খাকাগুলো একেবারে কালচে হয়ে যাচ্ছে। তাহলেই ঘিটা কিন্তু কড়া পাকের হবে আর খেতেও ভালো লাগবে, বেশ কিছুদিন ভালো থাকবে, কিছু হবে না, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, ঘিটা তো রেডি হয়ে গেছে। গন্ধটা তো আপনাদের দিতে পারবো না, তবে কালারটা ঠিক এইরকম পাকা সোনার মতো হয়ে যাবে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। এবার এটা ঠান্ডা করে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে কোনো কাঁচের কন্টেনারে রেখে দেবেন। কেমন লাগলো আজকের এই ঘিয়ের রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।